সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার তারিকুল ভাইয়ের গাছ আমরা ডেলিভারি করতেছি। তো তারিকুল ভাই এই গাছটা আমাদের কাছে ডেলি অর্ডারটি করেছিল। তো ভাই বলেছিল, ভাই আমি যে গাছটি দেখেছিলাম সেম গাছটি কিন্তু আমাকে দেওয়া লাগবে, তো সেম গাছটি দিচ্ছি। এবং তারিকুল ভাইয়ের এটা হচ্ছে বারো মাসিক আপনার বাড়ি এগারো আম গাছ। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু মুকুল থেকে কিন্তু আমার গুটি নেওয়া শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন প্রতিটি ডোকা ডোকা কিন্তু গুটি নেওয়া শুরু করে দিয়েছে এবং গাছটি কিন্তু চারিদিকে কিন্তু অনেক চমৎকার, চারিদিকে কিন্তু অল স্কোয়ার একটি গাছ দেখতে পাচ্ছেন, অল স্কোয়ার গাছ তারিকুল ভাইয়ের। তো তারিকুল ভাইয়ের কিন্তু আরেকটি পেয়ারা গাছ আরও রয়েছে, সেটা কিন্তু আমরা আপনাদেরকে এরকমভাবে ভিডিও করে কিন্তু দেখাবো। এবং তারিকুল ভাই গাছগুলো কেমন হয়েছে জানাবেন। দেখতে পাচ্ছেন প্রতিটি গাছে কিন্তু আল্লাহর রহমতে অসংখ্য অসংখ্য পরিমাণে কিন্তু মুকুল আসছে আল্লাহর রহমতে, যে অসংখ্য পরিমাণে যেগুলো আম অলরেডি ভাই টিকে গেছে, এগুলো কিন্তু আর পরে পড়ার কোনো সম্ভাবনা নেই, এগুলো কিন্তু আম অলরেডি টিকে গেছে ভাইজান। আপনি মুকুল সহ একদম ভরপুর মুকুল সহ গাছ দেখছিলেন, এখন কিন্তু এগুলোতে আম টিকে গেছে, বাড়ি এগারোর আম টিকে গেছে। এবং গাছটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক মোটা এবং অনেক তরতাজা একটি গাছ। তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম কোয়ালিটির গাছগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।